হরে কৃষ্ণ। যারা অকালে মারা যায় তাদের আত্মার ঠাঁই স্বর্গে হয় না নরকে হয়, এবং যারা দুর্ঘটনায় মারা যায় তাদের আত্মার সদ্গতি স্বর্গলোক প্রাপ্ত হয় নাকি নরলোকে প্রাপ্ত হয়, না সে আবার পুনর্জন্ম গ্রহণ করেন এবং কি ধরনের জন্ম গ্রহণ করেন? মানুষ জন্ম, পশু পাখি, কীটপতঙ্গ, উদ্ভিদ, কোন ধরনের জন্মগ্রহণ সে করে থাকে? আজকে আমরা আপনাদের কি অকাল মৃত্যু হলে এই আত্মা স্বর্গে যায় না নরকে যায় এবং এর আত্মা কোথায় ঠাঁই হয় সেই সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আপনি জেনে যাবেন যে অকাল মৃত্যু বা দুর্ঘটনা বা আত্মহত্যা করলে যমলোকে যেতে হয় না বৈকুণ্ঠ লোকে যেতে হয় না স্বর্গলোকে যেতে হয় না শিবলোকে যেতে হয় না ইন্দ্রলোকে যেতে হয়, কোন জায়গায় আপনার আত্মার ঠাঁই হবে বা আপনার ঠাঁই হবে সে সম্পর্কে আলোচনা। তো চলুন ভিডিওটি শুরু করি। না স্বর্গ না নরকে অকালে মারা গেলে আত্মার ঠাঁই কোথায় হয়? কথিত আছে একজন মানুষের জীবনকালের সময় নির্দিষ্ট, জন্ম বা মৃত্যু কোনটাও কারো হাতে নেই। এই পৃথিবীতে যে এসেছে সে যাবেই। জন্ম হলে মৃত্যু অবধারিত, এটি একটি স্বাভাবিক জীবনবৃত্ত, এটি অপরিবর্তনীয় বলা হয়। মৃত্যু এমন এক পরিস্থিতি যেখান থেকে কোনো জীবনকেই রেহাই দেওয়া যায় না। মৃত্যুর পর কি কি হতে পারে, আত্মার কেমন অবস্থা, স্বর্গ না নরক, কোথায় হবে ঠাঁই, সবকিছু উল্লেখ রয়েছে গরুড় পুরাণে। হিন্দুদের অন্যতম ধর্মীয় গ্রন্থে মৃত্যুর পর আত্মার যাত্রা সম্পর্কে নানান অজানা তথ্য উল্লেখ রয়েছে। মানুষের জীবন যাপনে যেমন অনেক উপায় রয়েছে, তেমনি মৃত্যুরও অনেক উপায় রয়েছে। গরুড় পুরাণে তা সম্পূর্ণভাবে বর্ণনা করা হয়েছে। ধর্মীয় গ্রন্থ অনুসারে প্রত্যেক ব্যক্তির মৃত্যু একভাবে না একভাবে ঘটেই। অনেকেই যেমন জীবনের সমস্ত আনন্দ উপভোগ করার পর মৃত্যু হয়, তেমনি অনেকেরই আবার অকাল মৃত্যু ঘটে। আবার কেউ গুরুতর অসুস্থতায় মারা গেলেও কেউ কেউ আত্মহত্যা করে মৃত্যুকে আলিঙ্গন করে থাকেন। মৃত্যুর পর প্রত্যেক আত্মার স্বর্গ বা নরকে যাওয়া জরুরি নয়। জন্ম মৃত্যু ছাড়াও ভগবান বিষ্ণু গরুড় পুরাণে মৃত্যুর পরের পরিস্থিতি সম্পর্কে বেশ কিছু তথ্য উল্লেখ করেছেন। ভগবান বিষ্ণু গরুড় পুরাণের মৃত্যুর অনেক গভীরে রহস্যের কথা বলেছেন। অকাল মৃত্যু হলে তাদের আত্মীয় বা আত্মার কি হয় তাও উল্লেখ করেছে। কিভাবে মানুষের অকালে মারা গেলে বা অকালে মারা যায়, মৃত্যুর পর সেই জীবনের আত্মার সঙ্গে কি কি ঘটতে থাকে তা জানা দরকার। অকাল মৃত্যু কি?
গরুড় পুরাণ অনুসারে ক্ষুধার্ত, খুন, ফাঁসি, বিষ পান করা, আগুনে পুড়ে যাওয়া, জলে ডুবে, কোনো দুর্ঘটনা, সাপের কামড়, আত্মহত্যা বা যে কোনো গুরুতর রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় মানুষের। এছাড়া রয়েছে অকাল মৃত্যু। মৃত্যুর এই সমস্ত কারণগুলির মধ্যে আত্মহত্যা একটি মহাপাপ বলে মনে করা হয়। ঈশ্বরের পরম দান হলো জন্মগ্রহণ করা, তাই আত্মহত্যা মানুষ ঈশ্বরের দ্বারা জন্মগ্রহণ করে। তাই যদি একজন ব্যক্তি আত্মহত্যা করলে তার ঈশ্বরকে অপমান করা হয়। ঈশ্বরকে অপমান করা হয়। কেন অকাল মৃত্যু ঘটে? গরুড় পুরাণ অনুসারে একজন ব্যক্তির জন্ম ও মৃত্যু সবই তার কর্মের উপর নির্ভর করে। কথিত আছে যে যারা পাপী, অন্যের সাথে দুর্ব্যবহার করে, নারীদের অপমান ও শোষণ করে, মিথ্যা বলে ও অপকর্ম করলে তাদের ভাগে অকাল মৃত্যু লেখা থাকে। অকাল মৃত্যুর পর আত্মার কি হয়? গরুড় পুরাণ অনুসারে যারা অসময়ে মারা যায় তাদের আত্মার আয়ু অসম্পূর্ণ বলে বিবেচিত হয়। এমন আত্মার জীবনচক্র সম্পূর্ণ না হওয়ার কারণে তারা স্বর্গেও যেতে পারে না, আবার নরকেও ঠাঁই হয় না। এই ধরনের আত্মারা চারপাশে ঘুরতে থাকে। ধর্মীয় শাস্ত্র মতে কোনো মানুষের অকাল মৃত্যু হলে তারা আত্মা ভূত, প্রেত, পিশাচ, কুষ্মান্ডা, ব্রহ্মরাক্ষস, বেতাল অবস্থায় বিচরণ করে। একই সময়ে একজন মহিলার অকাল মৃত্যু হলে তার আত্মা বিভিন্ন জীবনে বিচরণ করে। এছাড়া কোনো যুবতী বা গর্ভবতী নারীর অকাল মৃত্যু হলে সে ডাইনির রূপ
ধারণ করে। কিশোরীর অকাল মৃত্যু হলে সে দেবযোনিতে বিচরণ করে।